একজন সত্যিকার ভালো স্ত্রীর জীবনের সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে তার স্বামী মাকে বাবাকে পরিবারকে কে কিছু ছেড়ে ওই স্বামী নামে শব্দটাকে খুশি করার জন্য সব কিছু ছেড়ে অচেনা এক পরিবারের মধ্যে চলে আসে আসে তো আসে খুব অবাক লাগে এবার মা নাইও নেই একদম ম্যাচিং হয়ে যায় যেখানেই যাই সেই রকম একটা মেন্টালিটি আল্লাহ পাক তাদেরকে দান করেছেন ম্যাচিং হয়ে যাওয়ার জন্য একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত মনে করে দুনিয়ার তার স্বামীকে কারণ সবাই তার সাথে বেঈমানি করবে আমার স্বামী কখন আমার সাথে বেঈমানি করবে সবাই আমার হাত ছেড়ে দিবে আমার স্বামী কখন আমার হাত ছাড়বে না এখানে যারা বিবাহিতরা আছেন আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি এক ঘরের নিচে থাকলে একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে মন মালিন্য পক্ষে বিপক্ষে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে এগুলাকে ডিভোর্সে যায় না কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহা সুখ পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই যেখানে আছেন থাকুন আল্লাহর রহমতের আশা করুন ডিভোর্স কখনো সমাধান হতে পারে না স্বামীর কাজ হচ্ছে স্ত্রীদেরকে মায়া প্রদর্শন করা মহাম্মত প্রদর্শন করা কেয়ারিং পছন্দ করা কেয়ারিং প্রদর্শন করা আর স্ত্রীদের কাজ হচ্ছে স্বামীদেরকে ভক্তি করা শ্রদ্ধা করা সম্মান করা দুইজনের পক্ষ থেকে যখন এই ইসলামের নিয়ম দুইটা চলে আসবে অশান্তির সংসার অশান্তির হয়ে যাবে স্বামীর কাজ হচ্ছে কখনো কারো সামনে তার স্ত্রীকে ছোট না করা আর স্ত্রীর কাজ হচ্ছে কখনো কারো সামনে নিজের স্বামীকে ছোট হতে না দেওয়া কেউ যদি বলে তোমার স্বামী তো এমন আপনি আমার তামি দেখব সম্পত্তিটা আমার দুইজনের ভিতরে যখন তৃতীয় পক্ষ ঢুকে যায় তামিলা সব জায়গায় যত ডিভোর্স আছে সবসময় সব জায়গায় দেখবেন তৃতীয় পক্ষ আছে এবার আসেন আমি কথাটা একটু মন দিয়ে শুনেন পৃথিবীর বাবা সন্তান কত সম্পর্ক আছে না আচ্ছা সম্পর্কগুলা কাদের জন্য মানুষের জন্য এবার সর্বপ্রথম মানুষকে হজরত আদম আলাইসালাম একটু মনোযোগ একটু মনোযোগ একটু মনোযোগ পৃথিবীর সবচাইতে প্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী করি সুবাহান আল্লাহ হই দে হইয়া গৌল হুজ্য করি শিবা আর কেন জোর হন না পৃথিবীর সবচাইতে প্রাচীন এবং প্রথম সম্পর্কের নাম স্বামী স্ত্রী পৃথিবীর সবচাইতে দামি সম্পর্কের নাম স্বামী স্ত্রী এখন আপনার মনে একটু কেমন জানে কেন এর কি বলছেন এসব আমি তো মা বাবাকে পাত পড়ে গেল আমি বললাম না পৃথিবীর সর্বপ্রথম আদম আদম। ওনার সাথে একজন ছিলেন ওনার নাম হচ্ছে মা হাওয়া এবার এই দুইজনের আগে কি পৃথিবীতে আর কোনো কেউ ছিল এবার বলেন এই দুইজনের সম্পর্ক কি ভাই বোন নাকি স্বামী স্ত্রী তাহলে পৃথিবীর সম্পর্ক আল্লাহ শুরু করছেন স্বামী স্ত্রী দিয়ে আর একটু জোরে পৃথিবীর সম্পর্কর সূচনা করছেন ভাই ভাই আসছে পরে ভাই বোন আসছে পরে শুরু করছেন আল্লাহ তালা স্বামী স্ত্রীর বন্ধন দিয়ে তার মানে রবের কাছে বড় পছন্দের সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী তো এমন কেন হয়ে গেলাম স্বামী জানে না স্বামীর দাম কি মর্যাদা কি স্ত্রী বোঝে না স্ত্রীর কদর কি মর্যাদা কি যার কারণে আজকে আমরা এই অবোছালো পরিবেশে আছি একটু খেয়াল করবেন এই শুরু হয়েছে স্বামী স্ত্রী সম্পর্কটা কোথা থেকে শুরু হলো দুনিয়া থেকে নাকি জান্নাত থেকে তার মানে এই স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে জান্নাতি সম্পর্কের নাম বলেন সুবহান আল্লাহ আমাদেরকে এটার মর্যাদা সম্মান দেওয়ার তৌফিক দান করুন যতক্ষণ নিজের দাম নিজে বুঝবো না ততক্ষণ এই ফাটা কপাল ফাটা কপালেই থাকবে ছাগলের আইফোন দিলে সে ডাস্টবিনে ফেলে দিবে কথা বলেন না রে ভাই যেটাকে আমরা বলি অপাত্রে দান ফ্রি ফ্রি পাওয়া গেলে কিছু দাম থাকে না কথা বলেন না অনেক লামায়ে کرام আছে দেখবেন নিজে থেকে ওই বাচ্চাদেরকে মক্তবে পড়ায় কুরআন পড়ায় দেখে দেখে পড়ায় ওই হুজুরকে কি দাম দেয় না যদি ওই 10 20000 টাকা নিত এটা আমাদের একটা কেমন জানি এরকম একটা বিহেভিয়ার চলে আসছে এটা সব জায়গায় আল্লাহ আমাদের সবাইকে বুঝদান দান করুক আমিন